নমস্কার, Mou Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি মাছগুলো ঢেলে নেব। এর মধ্যে আছে বেলে মাছ, পুটি মাছ আর আছে একটা কৈ মাছ। এই তিন রকম মাছ আজকে আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে আর এখন আমি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো ও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেলে মাছগুলো ভাজা হয়ে গেছে আর এখন আমি এগুলো তুলে নেব। এবার আমি পুঁটি মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে আর এখন আমি এগুলো তুলে নিচ্ছি। মাছের ঝাল করার জন্য ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে।
দিয়ে দিলাম টমেটো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব।
এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। মাছের ঝাল রান্না করা হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো।